চিনে রাখুন ভারতের এই দালালদের। পার্বত্য অঞ্চলকে অশান্ত করার নীল নকশা ভারত এই ধরনের দালালদের মাধ্যমেই বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যখন সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, সেই সুযোগে দেখুন এই দালালরা কি বলে।
আপনারা জানেন এই যে এইখানে যে বাঙালি জাতির সেটেলার প্রকল্পটা হয়েছে, এটা কিন্তু এরকম না যে রংপুর থেকে ঘুরতে আসলাম কিংবা আমাদের ঢাকা থেকে ঘুরতে আসলাম সেই রকম, এটা কিন্তু সেই রকম বিষয় না। এটা একটা রাষ্ট্রের খুব সুনির্দিষ্ট একটা পরিকল্পনা যে এখানে বাঙালি জাতিকে ডমিনেট করার জন্য তারা এখানে স্থাপন করেছে এই প্রকল্প।
পাহাড়ে বসবাসকৃত বাঙালিদের সেটেলার বলে গালি দিচ্ছে। আচ্ছা, বাঙালি কিভাবে বাংলাদেশের ভূখণ্ডে সেটেলার হয়? পাহাড় কি বাংলাদেশের বাইরে? তাহলে এই জ্ঞানপাপীরা কি বলছে? পার্বত্য অঞ্চলে সশস্ত্র সন্ত্রাসীদের কবল থেকে সাধারণ উপজাতি বাঙালি সকলকে আগলে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই সেনাবাহিনী নিয়ে এদের মন্তব্য শুনুন।
আজকে এখানে যারা আক্রমণ করেছে প্রত্যক্ষভাবে তাদের সেই চরিত্রটা বোঝা দরকার। এর সাথে সেনাবাহিনীর শ্রেণী স্বার্থ নাকি এটাও বোঝা দরকার। বন্ধুরা, এই যে সেনাবাহিনী এবং এই যে সেটেলার, এরা কেউ এই পাহাড়কে ভালোবাসে না। পাহাড়কে যদি ভালোবাসে তাহলে পাহাড়ে কিন্তু এভাবে সেগুন বাগান হয় না।
পাহাড়ের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড যারা সবথেকে বেশি শ্রম দিচ্ছেন, পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে ছিনিয়ে নেওয়ার ভারতীয় অপচেষ্টা রুখে দিচ্ছে, জীবনের বিনিময়ে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সার্বভৌমত্ব রক্ষার, সেই সেনাবাহিনী সম্পর্কে এরূপ অশ্রাব্য মন্তব্য এই দালালের হীন উদ্দেশ্যকেই প্রমাণ করে। পাহাড়ে বসবাসরত বাঙালিদের সেটেলার বলে অবজ্ঞা করা, উপজাতি বাঙালির মধ্যে বিভাজন তৈরি করা, সেনাবাহিনীকে বিভিন্ন অপবাদের মাধ্যমে বিতর্কিত করার চেষ্টা করা এবং বর্তমান সরকারকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে পার্বত্য অঞ্চলকে অশান্ত করার যে চেষ্টা, তা যে ভারতের গোয়েন্দা সংস্থা রো এর যোগসাজশে সেটা বুঝতে আমাদের বাকি থাকে না। চলুন এই চিহ্নিত দেশবিরোধী দালালদেরকে প্রত্যাখ্যান করি এবং সবাই মিলে পাহাড়কে ভারতীয় দালালদের হাত থেকে রক্ষা করি। দেশপ্রেমিক বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।